উনত্রিশ জানুয়ারিতে কি হতে যাচ্ছে, কি হতে পারে, এরপরে কি হবে, এই প্রশ্নটি আমাদের এখন বেশিরভাগ প্রবাসীর মনে। আমি একটু দেখাই আমাদের অফিসের আজকের অবস্থা। বেশিরভাগ প্রবাসীর মধ্যেই কিন্তু এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে। আসলে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় যারা হুরুপপ্রাপ্ত আছেন তাদেরকে শর্ত সাপেক্ষে দুই মাসের সুযোগ দিয়েছে, আর সেটির বাকি আছে আর মাত্র পঁচিশ দিন। উনত্রিশ জানুয়ারি আসতে আর মাত্র পঁচিশ দিন বাকি আছে। সরকার যে সময়টা দিয়েছে এই সময়ের মধ্যে যারা বৈধ হয়েছেন তো হয়েছেন, যারা হবেন না তারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন বৈধ হবেন না, আর যারা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা মোটামুটি গোছগাছ করতেছেন। তবে এটা খেয়াল রাখতে হবে, আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, সৌদি সরকার যেই কোনো সুযোগ দেওয়ার পরে পরবর্তীতে সেটা কিন্তু বাড়িয়েছে। তবে এবার কি হতে পারে আমি জানি না, তবে আমাদের আশা হয়তো বা নতুন করে অন্য কোনো সুযোগ দিতে পারে অথবা সময় বাড়াতে পারে। ইনকেস যদি না বাড়ায় তাহলে কি হবে? যদি না বাড়ায় তাহলে সর্বপ্রথম আমাদের সবাইকে মাথায় রাখতে হবে প্রচুর পরিমাণে অভিযান হবে, কারণ সরকার যে সুযোগটা দিয়েছে এই সুযোগে যারা বৈধ হয়েছে তারা তো বেঁচে গেছে, আর যারা বৈধ হয়নি তাদেরকে আটক করার জন্য ছোট হোক বড় হোক একটা অভিযান চলবেই। এর আগেও চলেছে, প্রত্যেকটা সাধারণ ক্ষমার পরে চলেছে, এবারও হয়তো বা এমনই হতে পারে। তো আপনারা যারা বৈধ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিয়েছেন, যত দ্রুত সম্ভব বৈধ হয়ে যান, কারণ সরকার প্রতিনিয়ত অবৈধ প্রবাসীদেরকে মেসেজের মাধ্যমে নিশ্চিত করে দিচ্ছে যে সময় অল্প আছে, রিমাইন্ড করে দিচ্ছে। আপনি যদি অবৈধ হয়ে থাকেন, টার্মিনেট হুরুপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আপনিও আপনার মেসেজে দেখতে পারেন, সেখানে আপনাকে সময় উল্লেখ করে দিচ্ছে যে সময় কম আছে। সো পঁচিশ দিন সময় আছে, এসব পঁচিশ দিনের মধ্যে কাফালা, হুরুব এগুলো সম্পন্ন করে নেন। অন্যথায় পরবর্তীতে যদি সময় না দেয় তাহলে আফসোস করতে পারেন, আফসোস ছাড়া কোনো অপশনও থাকবে না। আর সময় দিলে তো হয়তো ভালো কিছুই দিতে পারে। তো আমরা সবাই উনত্রিশ তারিখ পর্যন্ত অপেক্ষায় থাকবো। যদি ভালো কিছু আসে তো আসলো, না আসলে যেটা আমাদের নসিবে আছে সেটাই হবে। তবে সব সময় মাথায় রাখবেন, আমি আগেও দেখেছি, আমি দু হাজার সাত সাল থেকে সৌদি আরবে আছি, আমি দেখেছি প্রত্যেকটা সাধারণ ক্ষমার পরে কিন্তু সৌদিতে মোটামুটি আটক অভিযান বেড়ে যায় এবং গত সপ্তাহেও মোটামুটি রেকর্ড করে দিয়েছে, তেইশ হাজার প্লাস মানুষকে আটক করেছে। এর মধ্যে পনেরো হাজারেরও বেশি মানুষ শুধুমাত্র ইকামার জন্য আটক হয়েছে। এই সপ্তাহে আঠারো হাজারের মতো মানুষকে আটক করেছে, যার মধ্যে ইকামার জন্য বারো হাজারের বেশি মানুষ ছিল শুধু ইকামার মেয়াদ না থাকার কারণে। সো এই মুহূর্তে সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা বৈধ হতে চাচ্ছেন হুরুপ কাটিয়ে, তারা অবাধে চলাফেরা থেকে দূরে থাকেন, কারণ প্রচুর চেক চলতেছে এখনো বিভিন্ন অঞ্চলে। ধন্যবাদ।